স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে নতুন প্রজন্মকে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। আজ রাজধানী তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ আয়োজিত মাসব্যাপী ৬ দফা ঘোষণা দিবস উপলক্ষে ইতিহাসের গতিধারায় বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা শীর্ষক সংবাদচিত্র প্রদর্শনীর অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। স্মার্ট Bangladesh এর জন্য স্মার্ট নাগরিক প্রয়োজন উল্লেখ করে প্রতিমন্ত্রী বলেন, দেশের উন্নয়নে প্রতিটি ক্ষেত্রে সাধারণ মানুষকে কাজে লাগাতে হবে।
আমি এই ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগের একটি ছোট্ট লেখা লিখেছি। সেখানে আমি উল্লেখ করেছিলাম যে নতুন প্রজন্ম কেন আওয়ামী লীগ করবে। এর উত্তর হিসেবে আমি যেটি বলেছি যে আওয়ামী লীগ ছাড়া আর কি অপশন আছে আমাদের হাতে? মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে চেতনাকে ধারণ করা, লালন করা এবং জনগণের মধ্য থেকে জন্ম নিয়ে জনগণের মধ্যে বেড়ে ওঠা, আর কোনো দল কি আছে মূলধারায় Bangladesh এ? আর কোনো দল নাই। যারা আছে ক্যান্টনমেন্টে বিভিন্ন সামরিক শাসকের পকেট থেকে তৈরি হওয়া দল অথবা মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি সরাসরি। কাজে Bangladesh আওয়ামী লীগের ত্রুটি, বিচ্যুতি, ব্যর্থতা যা কিছু আছে বা থাকবে চলার পথে, তার চেয়ে অনেক বেশি, অনেক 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 বেশি তার গৌরবোজ্জ্বল ভূমিকা অর্জন এবং অবদান এদেশের জন্য। এই কারণে আমার আহ্বান থাকবে নতুন প্রজন্মের কাছে, আপনারা সবাই মিলে বলবেন যে এই দলের সাথে দলে যুক্ত হতে, এই দলের সাথে সম্পৃক্ত হতে আগামী দিনের জন্য স্মার্ট বাংলাদেশ, স্মার্ট পৃথিবীর সামনে স্মার্ট আওয়ামী লীগ হিসেবে আমরা আওয়ামী লীগকে গড়ে তোলার জন্য।
শুরুতে প্রতিমন্ত্রী সংবাদচিত্র প্রদর্শনীর বিভিন্ন অংশ ঘুরে দেখেন। এ সময় ঢাকা জেলা আওয়ামী লীগ সভাপতি বেনজির আহমেদ এমপি, সাধারণ সম্পাদক মনিরুজ্জামান তরুণ সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।